একটি মাথায় আপনার ঘন্টায় 9 থেকে 10 মণ ধান থেকে চাউল করতে পারবেন। আমাদের রয়েছে অভিজ্ঞ টেকনিশিয়ান, অভিজ্ঞ টেকনিশিয়ান বাসা বাড়িতে গিয়ে আপনার A to Z setting করে দেখাই দিয়ে আসবে যে কোনো সমস্যা সমাধানের জন্য। আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকে আপনাদের দেখাতে চলেছে নতুন একটি মেশিন। এখানে আপনি যে মেশিনটি আজকে দেখতে পাচ্ছেন এটি কম্বাইন্ড মিনি রাইস মিল নামে পরিচিত, সর্বশেষ মডেল। এই মডেলটি Darshana Engineering সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করছে। এখানে দেখতে পাচ্ছেন তিনটা মাথা রয়েছে, একটি মাথায় আপনার ঘন্টায় 9 থেকে 10 মণ ধান থেকে চাউল করতে পারবেন এবং এর পাশে রয়েছে ক্রাশিং অপশন, যার মাধ্যমে প্রতি ঘন্টায় 150 কেজি গম, ভুট্টা, হলুদ, মরিচ, জিরা মশলা আদা ভাঙা করে গরু ছাগল খাওয়াতে পারবেন। এছাড়া এর পাশে রয়েছে আধুনিক গ্রাইন্ডার, যার মাধ্যমে গম, ভুট্টা, হলুদ, মরিচ, জিরা মশলা সকল কিছু পাউডার করতে পারবেন। একটি মেশিনে অনেকগুলো কাজ দেখেন, এই মেশিনটি সংগ্রহ করলে আপনি 12 রকম কাজ করতে পারবেন। ধান থেকে চাউল করতে পারবেন, গম, ভুট্টা গরুর খাবার করতে পারবেন এবং সেই সাথে গম, ভুট্টা, হলুদ, মরিচ পাউডার করতে পারবেন আমাদের এই ডিজিটাল ম্যাজিক মেশিনে। আমরা একটু দেখাতে চলেছি এর ভিতরে কি আছে, এত কাজ যে হচ্ছে এর ভিতরে কি আছে এটা আজকে আপনাদের দেখাতে চলেছি। এই যে ভিতরে দেখতে পাচ্ছেন এটি কিন্তু সরাসরি চায়না সেল, মাইলিস্টির চায়না সেল। অনেকে আপনার নন ব্র্যান্ডের মালামাল কিনে কিন্তু বিভিন্ন সময় বিভিন্ন ভাবে প্রতারিত হচ্ছেন, তাদের সুবিধার্থে আজকে আপনার Darshana Engineering আজকে আপনাদের দেখাতে চলেছি। এই যে আপনি অন্যান্য রাইস মিল কিন্তু এটা এসএস এর ব্লেড, এই এসএস এর ব্লেডটা কিন্তু অন্যান্য কোম্পানিতে দিবেন আপনাকে। এই একটা ব্লেড আপনার 1 বছর কিছু হবে না। সেটা দেখতে পাচ্ছেন সরাসরি চায়না, যার মাধ্যমে 9 থেকে 10 মণ ডেলিভারি পাবেন এই সেলের কারণে। আপনি দেখতে পাচ্ছেন এই আপডেট আকার তৈরি করা। আর এই যে গোড়া যে চিকন হয় এরও একটা আপনার সিক্রেট রয়েছে, এটি হলো এই যে জালি, এই জালিটা কিন্তু একদম চিকন জালি, যার মাধ্যমে গোড়াটা চিকন হবে। আমাদের কাছে কিন্তু মোটা জালি রয়েছে, মোটা ধানের জন্য আলাদা জালি রয়েছে, এই সিক্রেট। এবং এর পাশে রয়েছে ক্রাশিং। প্রতি ঘন্টায় আপনার যে গরু খাবার করবেন 150 কেজি, এর ভিতরে আজকে সম্পূর্ণভাবে আপনার দেখাবো যে কি কি আছে এর ভিতরে। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এটা ক্রাশিং অপশন, গরু খাবার করার জন্য এটা কিন্তু একটা পারফেক্ট মেশিন। এছাড়া ভেজা চাউল আটা করতে পারবেন, ভেজা শুকনো চাউল আটা করতে পারবেন। এবং এই যে এই ফাংশনটা দেখতে পাচ্ছেন, এই ফাংশনটি কেন আপনার গম, ভুট্টা, হলুদ, মরিচ হয়, এর কারণটা কি, কি আছে এর ভিতরে দেখে আসি। এখানে দেখতে পাচ্ছেন লোহার জাতা বা পাটা বলে এটা, ঠিক আছে। এর মাধ্যমে কিন্তু একদম হলুদ, মরিচ, জিরা মশলা সকল কিছু পাউডার করতে পারবেন। এই যে এটা কিন্তু প্রেসার, এটা প্রেসার কম বেশি করলে আপনার মনের মতো সাইজ করে কিন্তু গম, ভুট্টা, হলুদ, মরিচ পাউডার করতে পারবেন। আসুন দেখে আসি এই মেশিনটি কিভাবে ধান থেকে চাউল করে আসছে। এই দেখুন আপনারা দেখতে পাচ্ছেন এই চাউলটা কিন্তু ঝাড়া লাগবে না, আলাদাভাবে করে ঝাড়া লাগবে না। এবং এই যে আমাদের ট্রেটা, ডেলিভারি ট্রেটা, এখান থেকে ধান থেকে চাউল আসবে। এবং এই পাশে আপনারা এই দেখছেন ভাঙা চাউল বা খুব মরা অংশ যেগুলো আপনার এখান থেকে আসবে। এবং এর কুয়াটা দেখেন আমাদের, দেখেন আমাদের কুড়াগুলো। তাই যারা এই মেশিনটি সংগ্রহ করতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাদের লোকেশন চুয়াডাঙ্গা জেলা দর্শনা, Darshana_Engineering_Workshop, পল্লী বিদ্যুৎ অফিসের সাথে, দর্শনা, চুয়াডাঙ্গা। আর এইরকম কৃষি সম্পর্কিত নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব ও পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন। আর এই মেশিনের আরো বিস্তারিত জানতে আমাদের অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করতে হবে। আমাদের হটলাইন নাম্বার 24 ঘন্টা কিন্তু খোলা, আপনারা দেশ এবং দেশের বাইরে থেকে যে কোনো সময় ফোন দিতে পারেন। এই মেশিন সংক্রান্ত বিভিন্ন মতামত পেতে অবশ্যই আমাদের স্ক্রিনে থাকা নাম্বার যোগাযোগ করলে আমরা 24 থেকে 36 ঘন্টা সারা বাংলাদেশে সরাসরি ডেলিভারি দিয়ে যাচ্ছি। আর এই মেশিন যদি পরবর্তীতে আপনার কোনো বুঝতে সমস্যা হয় সেক্ষেত্রে আমাদের রয়েছে অভিজ্ঞ টেকনিশিয়ান। অভিজ্ঞ টেকনিশিয়ান বাসা বাড়িতে গিয়ে আপনার A to Z setting করে দেখাই দিয়ে আসবে যে কোনো সমস্যা সমাধানের জন্য। এটা কেবলমাত্র Darshana_Engineering আপনাকে দিবে। আর এইরকম কৃষি সম্পর্কে নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলকে অবশ্যই সাবস্ক্রাইব ও পেজকে ফলো দিয়ে আমাদের পাশে থাকবেন।